সম্মানিত সুধী শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই গান শুনছেন সকলকে জানাই এই চ্যানেলের পক্ষ হইতে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানী মাহবুবে সেবহানি জিলানির জিলানী এই বড় পীরের জীবনী থেকে কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলেই আমার সার্থকতা। ওরে তোমারই নামেরই গুণে, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওরে তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। একদিন একজন নারী এলো বড় পীরের দ্বারে, দরবারে আসিয়া নারী সালাম দিয়া তারে, সালাম দিয়া গো নারী কোন কাম করিল, চোখেরই পানিতে নারী কান্দিতে লাগিল। এমন ভাবে কানছে নারী শুনেন সমাচার, ওই দিন চোখের জলে বুক ভিজে যায় শুনে নেন খবর। তাই দেখিয়া বড় পীরে জিজ্ঞাসা করে তারে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওরে তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। একদিন বড় পীর আব্দুল কাদের জিলানির দরবারে একজন নারী উপস্থিত হইয়া দুই চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন, কাঁদতে কাঁদতে বুক ভিজাই দিলেন। ওই দিন বড় পীর ডাক দিয়ে বলতেছে, মা তোমার কি হয়েছে, তুমি কে, কেন আমার কাছে এসে তুমি কাঁদতেছো?
ওই নারী কান্দিয়া বলে বড় পীরের ঠাই, হুজুর শোনেন শোনেন আমার মনের যত দুঃখ কই। ওই নারী কান্দিয়া বলে বড় পীরের ঠাই, শোনেন শোনেন প্রাণের হুজুর আপনাকে জানাই, আমি একজন অভাগিনী ভবেরই বাজারে, ধীরে ধীরে বলবো কথা শুনেন মন দিয়ে। আমি একজন অভাগিনী এই ভব সংসারে, ধীরে ধীরে বলছি কথা শুনেন মন দিয়ে। অনেক দিন হয় গত হইল বিয়া শাদি হলো, কুড়ি সন্তান আপে আল্লাহ আমার ঘরে দিল। কুড়ি সন্তান আমার ঘরে দিছে মালেক সাই, একটাও তো পুত্র সন্তান দেয় নাই আপে সাই। কুড়ি মেয়ের মা হইয়াছি আপনাকে জানাই, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। বিশ জন মেয়ের মা হইছি ভবের পরে, এই জন্যে তো সংসারেতে শান্তি নাই আমারে। কুড়ি জন সন্তানের মা হইলাম এ জগতে, এই জন্য তো স্বামীর সাথে মাঝেই ঝগড়া বাজে, স্বামী স্ত্রী ঝগড়া বাজে অনেক দিনও ধরে। গতকালকায় আমায় স্বামী বলছে একেবারে, এমন ঠিটিং দিল মোরে আপনাকে জানাই। হুজুর গো, আমার গর্ভে থেকে বিশ জন সন্তান জন্ম নিয়েছে, কন্যা সন্তান, এই জন্য আমার সংসারে শান্তি নাই। আমার গর্ভে থেকে পুত্র সন্তান কেন জন্মিল না, এটা আমার স্বামীর প্রশ্ন। আমার স্বামী আমাকে মাঝে মধ্যেই বলে, তোমার জন্য আমার এই পৃথিবীতে কোনো সুখ শান্তি নাই, আমার বংশে বাতি দিবার কোনো লোকজন নাই। তুমি বিশ জন কন্যা সন্তান জন্ম দিয়েছো, একটি পুত্র সন্তান তুমি আমাকে দিতে পারলে না। তাই হুজুর, গতকালকে আমার স্বামী আমাকে এমন আলটিমেটাম দিয়েছেন যে সে কথা আপনাকে কি বলবো, সে বলছে সে নাকি আমাকে ত্যাগ করবে, সে অন্য আরেকজনকে বিয়া শাদী করবে। এই বয়সে অন্য জায়গায় বিয়া করিলে স্বামীর যদি সুখ হয় ভবের বাজারে, এই বয়সে অন্য জায়গায় বিয়া করিলে স্বামীর যদি সুখ হয়, হুজুর বলছি আপনারে, আমি যাব কোনখানেতে বৃদ্ধ বয়সে, কোথায় যাব কি করিব ভবের বাজারে। এই দুঃখ কারে বলবো আইলাম এই কারণে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ওই নারী ডেকে বলতেছে বড় পীরকে, হুজুর, আমার স্বামী যদি আমাকে এই বৃদ্ধ বয়সে আমাকে পরিত্যক্ত করে, তাহলে আমি কি করে এই পৃথিবীতে বেঁচে থাকবো, কাকে নিয়ে থাকবো? এখন এই জন্য আপনার কাছে এসেছি, আপনি আমার জন্য একটা কোনো সুব্যবস্থা করেন। কথা শুইনা বড় পীরে ওই নারীকে কয়, শোনো শোনো গো মা জানাই গো তোমায়। কথা শুনাই ওই বড় পীর ওই নারীকে কয়, শোনো শোনো গো মা জানাই গো তোমায়, একটুখানি ধৈর্য ধরো এখন তুমি আর, দেখি আমি কি করিতে পারি গো সংসার। ওই নারীটা বৈশা রইল ওই পীরের দরবারে, বড় পীরে অজু করে আসিলেন তখনই। অজু করে বড় পীরে সেজদা দেয় তখনই, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। অজু করে বড় পীরে কোন কাম করিল, সেজদায় পড়ে গেল পীরে, শুনেন সবাই ভালো। সেজদায় পয়রা বড় পীরে কোন কাম করেছে, চোখের পানি সাইরা এবার কান্দিতে আছে। ওগো আল্লাহ সাই রাব্বানা তোমারে জানাই, এই অধমের সেজদা খানা কবুল করো তাই। আল্লাহ বলে ও বড় পীর বলো তাড়াতাড়ি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। বড় পীরের সেজদায় আল্লাহর আরশ কাঁপিল। আল্লাহ বলে ও বড় পীর জানাই তোমায় ভালো, কি কারণে সেজদা দিলাই আমারই দরবারে? বড় পীর কয় ও গো আল্লাহ আপে পরোয়ারে, শোনো শোনো আপে আল্লাহ নালি সোজা নাই, এই যে একজন নারী আইছে আমার দরবারে। ওগো আল্লাহ সাই রাব্বানা দেও না শান্তি তুমি, আমার গাউসে রব্বানি বড় পীর জিলানি, আমার গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
আল্লাহ বলতেছে, হে বড় পীর, তুমি আমার দরবারে সেজদা দিয়েছো, আসমান জমিন থরথর করে কাঁপতেছে। হে বড় পীর, তুমি কেন সেজদা দিয়েছো আমার দরবারে, তুমি বলো। বড় পীর ওই দিন বলতেছে, হে আমার আল্লাহ, তুমি দেখতেছো একজন নারী আমার দরবারে এসেছে বড় অভাগী, তার ঘরে আল্লাহ তুমি একে একে কুড়ি জন কন্যা সন্তান দিয়েছো, একটি ছেলে সন্তান দেও নাই। এই নারী তো শান্তি পায় না স্বামীর ঘরে তার, ওগো আল্লাহ রক্ষা করো আপে পরোয়ার। এই নারীর জন্য আল্লাহ শান্তি দাও গো তুমি, দুনিয়াতে আইসে যখন আমারই দরবারে, তোমারও দোস্তের ওসিলায় ক্ষমা করো তারে, তুমি গাউসে সামদানি বড় পীর ধনী। তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। আল্লাহর দরবারে বড় পীর অনেকক্ষণ সেজদায় পড়ে কাঁদতেছিলেন। হঠাৎ বড় পীর সেজদার থেকে উঠে ওই দিন ওই নারীকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি কোনো চিন্তা করো না, চোখের পানি মুছে ফেলো। বড় পীরে ডাইকা বলে ওই নারীর ওই কাছে, শোনো শোনো মাগো একটা সুখবর আছে। বড় পীরে ডাইকা বলে ওই না নারীর ঠাই, শোনো শোনো একটা খবর তোমাকে জানাই। সুখবর আছে তোমার, যাও না বাড়ি চলি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। বড় পীর কয়, ও গো মা বাড়ি যাও তুমি চলে, বাড়ি যাইয়া দেখো আজব তামাশা সংসারে। আল্লাহ তালায় কি করিল ভবেরই বাজার, তোমার মনের আশা পূরণ কইরাছে এইবার। কুড়ি জন কন্যা সন্তান গেছে পুত্র হইয়া, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। মাগো তুমি এখান থেকে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, তোমার আর কানতে হবে না। আল্লাহ তোমার মনের দুঃখ বুঝতে পেরেছে, আল্লাহ তোমার প্রতি দয়া করেছে। তুমি বাড়িতে যাইয়া দেখো তোমার কুড়ি জন সন্তান আগের রূপে নাই, তুমি দেখলে পরে বুঝতে পারবা। বলতেছে, হুজুর আমি বাড়িতে গেলে কি দেখবো, আমার কুড়ি জন কন্যা সন্তানের কি আর দেখব?
আমার বড় পীর বলতেছে, মা তুমি বাড়িতে যায় দেখবা তোমার কুড়ি জন কন্যা সন্তান পুত্র সন্তান হয়ে গেছে। কথা শুনাই ওই না নারী মুছে চোখের পানি, বড় পীরকে সালাম দিয়া রওনা দেয় তখনই। বাড়ির দিকে চইলা গেল, শোনেন সমাচার। বাড়ির মধ্যে ঢুকলো যখন শুনে নেন ব্যাপার। বাড়ির ভিতর ঢুইকা দেখে আজব কাহিনী, কুড়ি জন ছেলে সন্তান ডাকিতেছে তারে, কুড়ি জন কন্যা সন্তান গেছে ছেলে হইয়ে। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। এই নারী বাড়িতে এসে লক্ষ্য করে দেখে সর্বনাশ, আল্লাহ তালার আজব নীলা বোঝা বড় মুশকিল। সে কুড়ি জন কন্যা সন্তান তার, তারা সবাই পুত্র সন্তান হয়ে গেছে। আহারে দারুণ ব্যাপার, শুনেন সমাচার, কুড়ি সন্তান পুত্র হইল ভবেরই বেজার। আপে আল্লাহর দারুণ খেলা কে বুঝিতে পারে, জিন্দারে মারিতে পারে আপে পরোয়ারে, মুর্দার ভিতর জান দিতে পারে পরোয়ার, সবই খেলা খেলছে আমার আপে পরোয়ার। এই দৃশ্য দেখা নারী পাগল হইয়া যায়, পুত্রদেরকে কোলে লইয়া আদর করে তাই। খুশিতে রহিল নারী, শুনেন সকলে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওরে তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। এইভাবেতে কিছুদিন গত হইয়া যায়, হঠাৎ একদিন আরেক নারী আসলো এখন নাই। এইভাবেতে কিছুদিন গত হইয়া যায়, হঠাৎ আরেক নারী আসলো পীরেরই দরগায়। বড় পীরের কাছে আইসা কানছে যারে যার, সালাম দিয়া বলতে আছে এইবারও তাহার। শোনেন শোনেন প্রাণের হুজুর আপনাকে জানাই, এই দুনিয়ায় আমার মতো অভাগী কেউ নাই, আমার মতোই অভাগিনী নাইকাই এই সংসারে। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
এই নারী এসে আমার বড় পীরকে সালাম দিয়া চোখের পানিতে বুক ভিজিয়া কেঁদে বলতেছে, হুজুর আমি এই পৃথিবীর মধ্যে একজন এমনই অভাগী নারী, আমার মতো দুঃখিনী নারী আর কেউ নাই। বড় পীর বলতেছে, মা তুমি কি বলতেছো, তোমার কিসের দুঃখ? ওই মেয়েটা বলতেছে, হুজুর আমার দীর্ঘদিন হয়ে গেল বিবাহ শাদী হয়ে গেছে স্বামীর সাথে, আমি দীর্ঘদিন যাবত সংসার করতেছি, কিন্তু এই পৃথিবীতে আমার কোনো সন্তান আদি আল্লাহ এ পর্যন্ত দেয়নি। এই জন্য আমার সংসারে কোনো শান্তি নাই। আমার স্বামী সবসময় আমাকে অন্যায় অত্যাচার করে, অনেক গালাগালি করে। আমার স্বামী অন্য মেয়েকে বিবাহ করতে চায়। দেখেন হুজুর, আমার স্বামী যদি আরেকটা সংসার করে, আবার দ্বিতীয় বিবাহ করে, তাহলে আমার অবস্থা কি হইতে পারে এটা আপনি একটু চিন্তা করে দেখেন। এত দুঃখ যাতনা সহ্য করতে না পাইয়া আজ আমি আপনার দরবারে উপস্থিত হয়েছি, একটু দয়া করে দেখেন, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য ফরিয়াদ করেন যে আসলে আল্লাহ তাআলা আমার ঘরে কোনো সন্তানাদি কোনো দিন দিবে কিনা। এই কথাটা জানবার লাইগাই আইছি আপনার ঠাই। বড় পীর কয়, ওগো মা তোমাকে জানাই, একটুখানি ধৈর্য ধরো, দেখবো আমি আর আপে আল্লাহ কিভাবে সন্তান দেয় তোমার, সন্তান তোমায় দিবে কি না শুনবো একটুই আমি। সাথে সাথে বড় পীরে সেজদায় গেলেন চলি, সেজদায় পইরা বড় পীরে কানছে তখনই, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। এই নারীকে বড় পীর বসতে দিলেন তার দরবারে, মা তুমি একটু বিশ্রাম করো, ঠিক আছে তুমি যখন আসছো আল্লাহর দরবারে আমি ফরিয়াদ করে দেখতেছি যে আসলে তোমার সন্তান হবে কিনা। ওই নারীটা কথা শুনে মনের মধ্যে একটু সান্ত্বনা পাইল, যাক ভালো মন্দ একটা সংবাদ তো আমি পাবো। ধৈর্য ধৈরা বইল যখন ওই না গো নারী, বড় পীরে যায় না মাছ বিছাইল তখনই, যায় নামাজের উপরে বার ওই না বড় পীরে সেজদা দিল। এবার দেখো আল্লাহরই দরবারে, আল্লাহরই দরবারে যখন সেজদা দিল তাই আল্লাহর আরশ থরথরাইয়া কাঁপে তখন নাই। আপে আল্লাহ ডাইকা বলে, ও বড় পীর তুমি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
আল্লাহ বলে, ও বড় পীর, সেজদা দিলা কেনে? কিসের আশায় সেজদা দিলা বলো না এখনে? বড় পীর কয়, ও গো আল্লাহ, তোমাকে জানাই, এই দুনিয়ার মালিক তুমি সর্ব সর্বদাই। বড় পীর কয়, ও গো আল্লাহ, তোমাকে জানাই, এই নারী আইসে আজকায় আমারই দরগায়, এই নারীর ওই চোখের পানি সইতে পারি না, কাঙ্গালিনী করছো আমার আপে রব্বানা, সন্তান তুমি দেও নাই তারে করি বর্ণনাই, আমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামেরই গুণে আগুন হই পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। বড় পীর ডাক দিয়ে বলতেছে, আমার আল্লাহ, তুমি বলো, আজ আমি এই জন্য সেজদা দিয়েছি তোমার দরবারে, তুমি তো সারে জাহানের মালিক, তুমি সব কিছুর মালিক, তুমি সব কিছু করতে পারো। আর কোনো কাজ করার সময় তোমাকে আল্লাহ কেউ নিষেধ দেয় না, আর কেউ তোমাকে হুকুমও করে না, তুমি সর্বশ্রেষ্ঠ। আজকে যে মা আমার দরবারে উপস্থিত হয়েছে, এই মায়ের মনের যে বেদনা, তুমি আল্লাহ তার ঘরে একটি সন্তানাদি কিছুই দাও নেই। আসলে আমি জানতে চাই তোমা তোমার কাছে মাবুদ, যে এই নারীর গর্ভে তুমি কোনোদিন সন্তান পাঠাইবা কিনা? আল্লাহ বলে, ও বড় পীর, তোমাকে জানাই, ওই নারীর ভাগ্যে আমি সন্তান লেখি নাই। আল্লাহ বলে, ও বড় পীর, তোমাকে জানাই, ওই নারীর ভাগ্যে আমি সন্তান লেখি নাই, ওই নারীর বাকি জীবনে সন্তান হবে নাই, এই কথাটা সত্যই আমি তোমাকে জানাই। বড় পীর কয়, ওগো আল্লাহ, বুঝছি ভবের পরে সন্তান যদি না লেখাছো হবে গো কেমনে? সেজদা থাইকাই উঠলো এবার ওই না বড় পীরে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। সেজদা থেকে উঠে ওই দিন ওই নারীকে ডাক দিয়ে বলতেছে, মা, তুমি মনে দুঃখ নিও না, মনে দুঃখ কষ্ট নেওয়ার কিছুই নাই। আসলে আল্লাহ তাআলা পাক রাব্বুল আলামিন তোমার ভাগ্যে কোনো সন্তানাদি কিছুই লেখে নাই, এ পর্যন্ত সন্তানাদি হয় নাই, আর বাকি জীবনেও তোমার কোনোদিন সন্তান হবে না, তুমি এখন চলে যাও, এজন্য তুমি দুঃখ করো না।
ওই নারী ওই দিন এবার কোন কামও করিল, কথা শুইনা চোখের পানি তখনই ছাড়িল। চোখের পানি ছাইরা নারী কানছে যারে যার, কি শুনাইলা ও বড় পীর ভবেরই বাজার। এতদিনও ছিলাম আমি আশার আশায় পড়ি, নিশ্চয় আল্লাহ একদিন আমায় সন্তান দান করে, সন্তান আল্লাহ দিবে মোরে খুশি করবে পরে, এই আশাতে ছিলাম আমি ভবেরই বাজারে। এমন সংবাদ দিলাম মোরে খুশি হই কেমনই আমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। ওই নারী কেন্দে বলতেছে বড় পীরের কাছে, হুজুর আমি যে কেন কাঁদতেছি এটা তো আপনি বুঝাও বুঝতেছেন না। কেননা একজন ক্লান্ত পথিক যদি রৌদ্রের থেকে একটা গাছের ছায়ায় আসে তখন সে শীতল হয়, তদ্রূপ আপনার দরবারে আমি শীতল হওয়ার জন্য এসেছি। এখন আমি বিশ্রাম নেওয়ার পর আবার শীতল হয়ে গেছি। এবার যখন আপনার কাছে আবার আমি দুঃসংবাদ শুনতে পারলাম, তখন আমার প্রচণ্ড রোদ যেন আমাকে আবার আক্রমণ করতেছে, এমন মনে হইতেছে আমার বাকি জীবনে আমি শান্তি পাবো না। তাই হুজুর আমি এই কান্না আজীবনও বন্ধ করতে পারবো না। মনে বড় আশা লইয়া আইছি আপনার ঠাই, এত বড় নৈরাশা করবেন এখন আই. মনে বড় আশা লইয়া আইছি আপনার ঠাই, আমায় বড় নৈরাশা করলেন এখন আই. আমার এই জীবনও রাখবো না রে যাবো আমি মরি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, আমার গাউসে সামদানি বড় পীর জিলানি। এই জীবনও আমি ভবে রাখবো না যে আর, আত্মহত্যা করবো আমি ভবেরই বাজার। সন্তান যদি না হয় আমার এই ভব সংসারে, এই জীবনের কিবা মূল্য আছে ভবের পরে। এই কথা বলিয়া নারী কান্দিতে লাগিল। বড় পীর কয়, ওগো মা জানাই তোমায় ভালো, অধৈর্য হইও না তুমি, চেষ্টা করি আমি। তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি।
ওই নারীর কান্দনা শুনে বড় পীর সহ্য করতে পারে না, সে আত্মহত্যা করবে। তাই নারীকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি একটু অপেক্ষা করো, দেখি আল্লাহর দরবারে আরেকবার সিজদা দিয়া তোমার জন্য কিছু করা যায় কিনা। এই কথা বলিয়া পীরে সেজদায় পড়িল, চোখের জলে বড় পীরে বুক ভিজাইয়া দিল। ওগো আল্লাহ সাই রাব্বানা, তুমি দয়াবান, তুমি ছাড়া কে করিবে মোদের মেহেরবান। তুমি হইলাই আসমান জমিন পৃথিবীর মালিকার, এই দুনিয়ার যাহা কিছু সমস্তই তোমার। মরার ভিতর প্রাণ দিতে তুমি পারো সাই, তুমি ছাড়া এই জগতে আমার কেহ নাই। শোনো শোনো আপে আল্লাহ নালিশ তোমার দরবারে, মায়ের জন্য এক ফরিয়াদ কবুল করো ওরে। আল্লাহ বলে, ও বড় পীর সহ্য হবার নয়, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। আল্লাহ বলতেছেন, হে বড় পীর, আমি তো তোমাকে বলেছি যে ওর ভাগ্যে কোনো সন্তানাদি আমি আল্লাহ পৃথিবীতে লিখিনি। বড় পীর ওদিন কেঁদে বলতেছে, ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার, তোমার দয়ার সীমা নাই, তুমি তার ভাগ্যে লেখো নাই, কিন্তু তুমি যদি তার ভাগ্যে সন্তান লিখে দাও, কারো নিষেধ করার কোনো ক্ষমতা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভবেরই বাজার, প্রিয় নবী তোমার দোস্ত এই ভব সংসার। দয়াল নবীর ওসিলাতে ক্ষমা করো ভবে, ওই নারীকে ক্ষমা করে সন্তান দেও ঘরে। তোমার দোস্ত মুহাম্মাদ দুনিয়ার ভিতরে, তারও সিলায় কত কিছু করো সংসারে। এই না নারী মুখের হাসি দেও না কেন ফিরাইয়া, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। আল্লাহ বলে, কেমন কইরা দিব সন্তান আর, নিষেধ করলাম এই দুনিয়ায় সন্তান গোনাই তার। বড় পীর কয়, ওগো আল্লাহ তোমাকে জানাই, তুমি সন্তান দিলে কেহ নিষেধ করবে নাই। তুমি যদি দয়া করো নিষেধ করবে কে, তোমার দয়া সর্বশ্রেষ্ঠ ভবের বাজারে। তুমি ছাড়া কারে জানাই মনের বেদনাই আমি। আল্লাহ বলতেছে, হে বড় পীর, ঠিক আছে তুমি সেজদা তোলো, তুমি বলে দাও যে ওই নারীকে যে তার ঘরে আমি আল্লাহ সন্তান দেব। তাই বড় পীর সেজদার থেকে উঠা নিজের পায়ের ধুলি কিছু সংগ্রহ করে এবার ওই নারীর হাতে দিল, মা এই ধুলিগুলো নিয়ে তুমি মাদুলিতে ভরে তোমার হাতের ডাইন পাশে তুমি বেঁধে রাখো, আর নিশ্চয়ই আল্লাহ তোমার ঘরে সন্তান দেবে। ওই নারীটা চইলা গেল ঘরেতে তাহার, মাদুলিতে ভৈরা রাখলো চরণ ধুলি তার। চরণ ধুলি লইয়া এবার চলে গেল আর। দিনের পরে দশ মাস যখন গত হইছে আর, একটি সত্তরপত্র সন্তান দিল মালেক সাই। পুত্র সন্তান হইল যখন এই না দুনিয়ায়, একে একে সাতটি পুত্র দিল পর আরে, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। একে একে সাতজন পুত্র সন্তান যখন হইল, পুত্র সন্তানগুলো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। একদম অনেক দিন পর এই নারী মনে অহংকার আসলো, যাক পুত্র সন্তান তো আমি পেয়েছি, এখন এই মাদুলি দিয়ে আমি কি করব। এই চরণধুলি সহ মাদুলিখানা যখন ফেলে দিলেন, সাথে সাথে তার সাতজন পুত্র মারা গেল। কান্দিতে লাগিল নারী সন্তানের কারণে, এমন কান্না কানতে আছে ভবেরই বাজারে। নিজের দোষটা বুঝতে পাইরা কোন কামও করিল, ওই দিন সাতজন পুত্র যখন তাহার ঘরেতে মরিল, নিজের দোষটা বুঝতে পাইরা রওনা দিল তার বড় পীরের দরবারেতে উপস্থিত। এইবার খুইলা কইল বড় পীরকে, শুনেন তার কাহিনী, তুমি গাউসে সামদানি বড় পীর জিলানি। বড় পীরকে যখন সম্পূর্ণ ঘটনা খুইলা কইলেন, ওই দিন বড় পীর আব্দুল কাদের জিলানি বলতেছে, রে অভাগী, হায় রে পোড়া কপালি, তুই করছিস কি? সেই চরণের যে ধুলি দিয়েছিলাম, এই ধুলি মোবারক তুমি মাদুলিতে ভইরা তোমার হাতে বানতে বলছিলাম, সেটা কি করছো? বলে হুজুর আমি এটা ফালাই দিছি। কয় তাড়াতাড়ি তুমি আবার আমার কাছ থেকে সেই আগের মতো করে মাদুলিতে ভরে নিয়ে যাও আমার চরণ ধুলি, তাড়াতাড়ি তোমার হাতে বেঁধে দাও, তাহলে তোমার সন্তানেরা আবার জেন্দা হবে। সাথে সাথে কোন কাম করলো ওই না গো তার নারী, চরণ ধুলি দিল এবার বড় পীরে তারে। বড় পীরের চরণ ধুলি লইয়া গেল আর মাদুলিতে ভৈরা হাতে বান্দিল তাহার। বান্দার সাথে সাথে নারীর পুত্র জেন্দা হইলে, তুমি গাউসে সামদানি বড় পীর জেলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জেলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জেলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জেলানি, তোমারই নামেরই গুণে আগুন হয় পানি, তুমি গাউসে সামদানি বড় পীর জেলানি, তুমি গাউসে সামদানি বড় পীর জেলানি।